bride সাজাতে গিয়ে নতুন স্প্রে মায়ের হাতে গেল ভেঙে। এবার bride এর হেয়ার স্টাইল হবে কি করে? চলো তাহলে পুরো ভিডিওটা দেখে নাও কি করে কি করলাম। গিয়ে নিয়ে আগে শাড়ি ড্র্যাপিংটা করে নিচ্ছিলাম। অনেকটা লেট হয়ে গেছিলো bride এর আসতে, আসলে ওর কোনো একটা রিচুয়ালস বাকি ছিল, সেই জন্য লেটটা হয়েছে। এরপরে যখন মায়ের কাছে স্প্রে চেয়েছিলাম, মা স্প্রের উপরটা এমনভাবে খুললো যে পুরো ঢাকনাটা খুলে গেছিলো। কিন্তু চাপের কোনো ব্যাপার নেই, মা সব পারে, তো এটাকেও ঠিক সেট করে দিয়েছিল। ভাবো যদি এটা সেট না হতো তাহলে হেয়ার স্টাইলটা করতাম কি করে? এরকম কি কারোর সাথে হয়েছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হাই, আজকে আমার bride হচ্ছে শিল্পী। কেমন লুক চাস বল?
একদম সিম্পলের মধ্যে।
হ্যাঁ,
লিপসটা রেড হবে।
আচ্ছা,
চোখটা একটু হালকা গর্জাস, মেকআপ বেসটা সিম্পল হবে, একদম হালকা বেস হবে।
ঠিক আছে, চলো ওকে রেডি করে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। শুনেই নিলে ও কেমন ধরনের লুক চায়। আসলে প্রতিটা bride এর কাছে আমি তাদের মনের পছন্দটা জেনে নিই। সাজাতে সাজাতে হঠাৎই একজন এসে বলল যে এটা নাকি মেকআপের রুম না, অন্য রুমে শিফট হতে হবে। বাট আমার bride খুব সুন্দরভাবে জিনিসটা ম্যানেজ করে নিল, বললো আমাদের হয়ে যাবে ঠিক সময়ের মধ্যে, কোনো চাপের ব্যাপার নেই। তাই আমাদেরকে আর অন্য রুমে শিফটও করতে হয়নি। আসলে মেকআপের তো একটা জিনিস থাকে না, অনেকগুলো জিনিস থাকে, সেগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এক জায়গায় সেট হয়ে যাওয়ার পরে অন্য জায়গায় যাওয়াটা একটু চাপের, সেটা আমার bride ও খুব ভালোভাবে বুঝেছিল। সাজানোর টাইমে makeup artist আর ক্লায়েন্টের মধ্যে এত সুন্দর বন্ডিংটাই কিন্তু দরকার, যে একে অপরকে বুঝবে, তবেই কিন্তু একটা সুন্দর লুকস বেরিয়ে আসবে। ওকে সাজাতে সাজাতেই আমি শুনে নিচ্ছিলাম ওর আই মেকআপ কেমন হবে, বেস কেমন হবে। সাজানোর টাইমে বলেছিল মেঘা চোখটা যেন একটু সুন্দর লাগে, একটু যেন বড় লাগে, তো আমি সেভাবেই চেষ্টা করেছি। আর বলেছিল গালের এক জায়গায় যেহেতু একটু উঁচু আছে সেখানে যেন আমি খুব বেশি হাইলাইট না করি। এগুলো সব ব্যাপারগুলো মাথায় রেখেই কিন্তু কাজগুলো করতে হয়। বেশ মোটামুটি হয়ে এসেছে। এখন আমি আই মেকআপ করছি যেরকমটা ও চেয়েছিল। লাইনার আমি অ্যাপ্লাই করিনি, কিন্তু একটু স্মাচ করেছিলাম শ্যাডো দিয়ে, সেটার জন্য ওর আইটা কিন্তু খুব সুন্দরভাবে হাইলাইট হচ্ছিল। কারণ একটু পরে
আমার গায়ে আবার ওই একটু পিঙ্কিশ টাইপের, ভায়োলেট টাইপের শেডেরগুলো যায় না, একটু পিচ টাইপের শেডগুলো, অরেঞ্জ টাইপের শেডগুলো।
এই যে এই পিস শেডটাতে
হ্যাঁ হ্যাঁ, এইটা যাবে।
ঘাস। ও যেরকম কালার দিয়ে ব্লাশ অ্যাপ্লাই করতে চেয়েছিল আমি ঠিক সেভাবে করেছি। দিনটা তো ওর, ওর কথাগুলো কিন্তু আমাকে মাথায় রেখেই কাজটা করতে হবে।
বলেছিল।
খুব বড় কলকা ওর ফেসে যায় না, ও একটা ডিজাইন নিজের জন্য ভেবে রেখেছিল, তো সেটা আমাকেও ড্র করে দেখাচ্ছিল, আর আমি কনফার্ম হয়ে যাওয়ার জন্য ওকে আর একবার করে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে ওর ফাইনাল লুক। ওর মুখ থেকে শুনে নাও ওর কেমন লাগলো আমার কাছে সেজে।
সুন্দর, চোখগুলো দারুণ হয়েছে, গোটা মেকআপটা সুন্দর হয়েছে।
thank you. ভীষণ খুঁতখুঁতে bride আমার। আই মেকআপটা আমরা অনেকক্ষণ ধরে করেছি, আলটিমেট স্যাটিসফাই তো, মনের মতো হয়েছে পুরো লুকটা, আর একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে এক কথায়।
একদম একদম একদম।
তোমাদের স্পেশাল দিনগুলোতে আমাকে বুক করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা।